যখন ও মেডিকেলে চান্স পায় তখন কিন্তু ওর ফ্যামিলি ঢাকায় শিফট করছিল, হ্যাঁ, জাস্ট ওকে সাপোর্ট করার জন্য। এমবিবিএস করার পরে হচ্ছে ওর পোস্ট গ্রাজুয়েশন করার ইচ্ছা ছিল মেডিসিনের কোনো একটা বড় ব্রাঞ্চে। সকাল যখন ভূমিকম্প হয় তো ওই সময় হচ্ছে রাফি আর ওর আম্মু, ওরা দুইজন হচ্ছে কসাইটুলি, তো ওই জায়গাতে গিয়েছিলেন বাজার করার জন্য। অকস্মাৎ ভূমিকম্প হয় এবং একটা ওয়াল ভেঙে পড়ে তাদের উপর, তো ওইখানে হচ্ছে তিনজন মারা যায়, তার মধ্যে রাফি একজন। ওর সাথে অনেক স্মৃতি, যেহেতু আমরা একসাথে একই ব্যাচে ছিলাম। আমি হচ্ছে ফিজিওলজি এবং বায়োকেমিস্ট্রি, ওই দুইটা সাবজেক্টের আমরা একই ব্যাচে ছিলাম, বি ব্যাচ। তো একসাথে আমরা আইটেম দিতাম, আমরা হচ্ছে প্র্যাকটিক্যাল করতাম, তো ওর সাথে অনেক স্মৃতি। তো এভাবে ও চলে যাবে সেটা আসলে মেনে নিতে খুবই কষ্ট হচ্ছে। মৃত্যু আসলে বলে কয়ে আসে না। আমি হচ্ছে আলাউদ্দিন হোস্টেলে 209 নম্বর রুমে থাকি, আমার পাশের রুম 211 নম্বর রুমে হচ্ছে রাফি থাকতো। তো ও রেগুলার হলে থাকতো না, বাট যখন এক্সাম টাইমে হলে আসতো তখন ওর সাথে কথাবার্তা হতো। তো একাডেমিক ব্যাপার নিয়ে আমরা আলোচনা করতাম, পড়াশোনার প্রোগ্রেস নিয়ে আলোচনা করতাম, কে কী কেরিয়ার করবে, কোন সাবজেক্টে, এসব ব্যাপার নিয়ে আলোচনা করতাম। আজকের দিনটা আসলে খুবই খারাপ লাগছে ওর জন্য, যেভাবে আমাদের ছেড়ে ও চলে যাবে, মেনে নিতে খুবই কষ্ট হচ্ছে আমাদের। এমবিবিএস করার পরে হচ্ছে ওর পোস্ট গ্রাজুয়েশন করার ইচ্ছা ছিল মেডিসিনের কোনো একটা বড় ব্রাঞ্চে, তো ওই টাইপের আলাপ আলোচনা আমাদের সাথে শেয়ার করতো প্রায়ই। আর এমনিতে হচ্ছে কার টার্ম ওই সবগুলো পরীক্ষাতেই ভালোই করতো রেগুলার, অনেক ভালো মেধাবী স্টুডেন্ট ছিল। যারা এই জায়গায় আসে ওরা অসম্ভব রকমের মেধাবী হয়। তো রাফি হচ্ছে ওই টাইপের মেধাবী ছিল। ওর মা বাবার স্বপ্ন ছিল ওকে নিয়ে। তো এমনকি যখন ও মেডিকেলে চান্স পায় তখন কিন্তু ওর ফ্যামিলি ঢাকায় শিফট করছিল, হ্যাঁ, জাস্ট ওকে সাপোর্ট করার জন্য। আসলে ওর পরিবারের প্রত্যাশা বা ওর নিজের প্রত্যাশা কিছুই হয়তো সৃষ্টিকর্তারই সবচেয়ে বড় প্ল্যান, তিনি ভালো জানেন। তো তার ইচ্ছাতেই সব কিছু। তো রাফি আসলে কিছুই করতে পারে নাই। প্রত্যেকটা সন্তানকে নিয়ে তো তার মা বাবার স্বপ্ন থাকে। তো হচ্ছে মেডিকেলে চান্স পাবে, তার আগে থেকেই তো একাডেমিক এইচএসসি থেকেই তো তার প্রতি বিশেষ কেয়ার, যাতে সে মেডিকেলে চান্স পায়। তো সে মেডিকেলে চান্স পেলো, চান্স পাওয়ার পরে ডাক্তার হবে, হ্যাঁ, তারপরে পোস্ট গ্রাজুয়েশন করবে বা আরও দক্ষ ডাক্তার হবে, জ্ঞানী একজন ডাক্তার হবে, ওই টাইপের প্রত্যাশাই তো থাকে সব মা বাবার। তো ওর কাছ থেকেও এই টাইপেরই প্রত্যাশা ছিল। আর ওই প্রত্যাশাটা যাতে সহজভাবে পূরণ হয় তার জন্য হচ্ছে ওকে আলাদা বাসা নিয়ে হচ্ছে ঢাকায় আঙ্কেল আন্টির ওনারা থাকতেন, আলাদাভাবে কেয়ার করতেন।